আপনারা দেখেছেন পদ্মা সেতু করেছে জাপান থেকে ঋণ নিয়ে এনে, মেট্রো রেল করেছে চীন থেকে ঋণ নিয়ে এসে। তো আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা কোথায় গিয়েছে? নিশ্চয়ই সচিবরা খেয়েছে এবং আওয়ামী লীগ সরকারের আমলারা খেয়েছে এবং আওয়ামী লীগ সরকার নেতাকর্মীরা খেয়েছে।
সচিবালয় হচ্ছে সারা বাংলাদেশের হাট, প্রাণকেন্দ্র। এই প্রাণকেন্দ্র যদি পোকা ধরে এবং এই পোকাকে উৎখাত করতে হবে। ফ্যাসিবাদের যে গোড়া ছিল সে মুক্ত হয়ে গেছে, কিন্তু তার ডালপালাগুলো এখনও রয়ে গেছে। এগুলো পরে আমাদেরকে মরণ কামড় দিবে এবং বিষের মতো কাজ করবে।
আমাদের বাংলাদেশে এমন একটা সিন্ডিকেট এবং কাঠামো গড়ে উঠেছে যে এই একজন ভালো মানুষও যখন এই কাঠামোর মধ্যে চলে আসে তখন আর সে ভালো থাকতে পারে না। যে সরকারই হোক, শুধুমাত্র আওয়ামী লীগ সরকার না, এর আগে যখন বিএনপি সরকার ছিল সেই সময়টিতেও কিন্তু এই যে সচিবালয়ে যারা থাকে বা এই যে আমলা যারা থাকে তারা কিন্তু সরকারের থেকে বিভিন্ন ধরনের সুবিধা নেয়।
সংশোধিত সরকারি চাকরি অধ্যাদেশের খসড়ার অনুমোদন দেয় অন্তর্বর্তী সরকার গত বৃহস্পতিবার, যা প্রকাশিত হয় রবিবার। প্রকাশের পর থেকেই সরকারি কর্মকর্তারা এতে আপত্তি জানান এবং সোমবার সকাল এগারোটা থেকে কর্মবিরতি শুরু করেন। তারা স্পষ্ট জানান, এই অধ্যাদেশ বাতিল না হলে তারা সব ধরনের কার্যক্রম থেকে সরে যাবেন। এদিকে আজ মঙ্গলবার সকাল থেকে চলমান কর্মবিরতির মধ্যেই সচিবদের পক্ষ থেকে অধ্যাদেশ বিরোধী অবস্থান বজায় থাকে। তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সচিবদের দাবিকে অন্যায় আখ্যায়িত করে প্রতিবাদ জানায় এবং জুলাই অভ্যুত্থান ও ফ্যাসিবাদের উদাহরণ টেনে সচিবদের কর্মবিরতি থেকে সরে এসে অধ্যাদেশ মেনে নিতে হুঁশিয়ারি দেন। ছাত্ররা বলেন,
আমরা বিগত জুলাই মঞ্চ থেকে বিগত একশো দিনের কর্মসূচি আজকে আমাদের পূরণ হয়েছে। আজকে আমরা এখানে গত রাত দশটায় এখানে কর্মসূচি নিয়েছি যে সচিবদের বিরুদ্ধে যেসব আমলা রয়েছে এবং সচিব রয়েছে শেখ হাসিনার বানানো, যারা এই গণহত্যার সাথে জড়িত এবং দুর্নীতির সাথে জড়িত, তাদেরকে অপসারণ এবং পদত্যাগ করে আইনের আওতায় এনে তাদেরকে সম্পূর্ণ বিচারের দাবিতে আমরা এখানে আজকে অবস্থান কর্মসূচি নিয়েছি। আপনারা দেখেছেন বিগত ষোলো বছর যে উন্নত নামের চাবি দিয়েছে বাংলাদেশকে, যে আমরা উন্নত করছি, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি, সেই উন্নত নামের একটা ভণ্ডামি করেছে বাংলাদেশ সরকার এবং সচিবরা। এই সচিবালয়ে বসে তারা মিথ্যা সহযোগিতা করেছে। আপনারা দেখেছেন পদ্মা সেতু করেছে জাপান থেকে ঋণ নিয়ে এনে, মেট্রো রেল করেছে চীন থেকে ঋণ নিয়ে এসে। তো আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা কোথায় গিয়েছে? নিশ্চয়ই সচিবরা খেয়েছে এবং আওয়ামী লীগ সরকারের আমলারা খেয়েছে এবং আওয়ামী লীগ সরকার নেতাকর্মীরা খেয়েছে।
আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে সচিবালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় এখনও জুলাই আগস্টের দশ মাস পরেও এখনও পর্যন্ত এই সচিবালয়ে ফ্যাসিস্ট হাসিনার দোসররা রয়েছে, তাদের এখনও উৎখাত এবং তাদের পদত্যাগ করানো হয় নাই। আমাদের একটাই দাবি, জুলাই মঞ্চের একটাই দাবি, সেটা হচ্ছে সচিবালয় হচ্ছে সারা বাংলাদেশের হাট, প্রাণকেন্দ্র। এই প্রাণকেন্দ্র যদি পোকা ধরে এবং এই পোকাকে উৎখাত করতে হবে। আর এই পোকা হলো স্বৈরাচারের দোসর। স্বৈরাচারের দোসর এই চৌয়াল্লিশ জন দুর্নীতিবাজ স্বৈরাচারের দোসর সচিব। আমরা চব্বিশের আন্দোলন করেছিলাম ফ্যাসিবাদ মুক্ত করার জন্য। ফ্যাসিবাদের যে গোড়া ছিল সে মুক্ত হয়ে গেছে, কিন্তু তার ডালপালাগুলো এখনও রয়ে গেছে। এগুলো পরে আমাদেরকে মরণ কামড় দিবে এবং বিষের মতো কাজ করবে। তো এই বিষগুলোকে যদি আমরা উপড়ে ফেলতে না পারি তাহলে আমাদের জন্য কঠিন সময় আসতেছে।
বাংলাদেশের দুর্নীতিতে সবচেয়ে ইনভলভ সরকারি কর্মকর্তারা। তাই সরকার যে পদক্ষেপ নিয়েছে এই পদক্ষেপে জনগণ স্বাগতম জানিয়েছে। কিন্তু দীর্ঘদিন যারা মানে আমলা ছিল, সচিব ছিল, যারা যারা আওয়ামী লীগের দোসরগিরি করেছে, চামচামি করেছে, অবৈধভাবে তাদের ক্ষমতা রাখতে সহায়তা করেছে, তারা এই কয়েকদিন থেকে আন্দোলন করছে। তারা এই ওই অধ্যাদেশকে তারা মানে মানছে না। কেন মানছে না? কারণ তাদের দুর্নীতি বন্ধ হয়ে যাবে, তাদের অপকাজ বন্ধ হয়ে যাবে, অবৈধ কাজ বন্ধ হয়ে যাবে। অতএব আমাদের কথা হচ্ছে যে সরকার যে পদক্ষেপ নিয়েছে জনগণের পক্ষে, যে কোনোভাবে দুর্নীতি করা যাবে না, আমলারা কোনোভাবে দুর্নীতি করলে, অপকাজ করলে, অবৈধ কাজ করলে তাকে আলটিমেটামের মধ্য দিয়ে তাকে প্রত্যাহার করা হবে, বহিষ্কার করা হবে। এটাই হওয়া দরকার ছিল। এটাই বাংলাদেশ স্বাধীনতার এবং জুলাই স্পিরিটের মূল লক্ষ্য।
দেখেন, এই যে যাদের বিরুদ্ধে আজকে আমরা আন্দোলনে নেমেছি, এই যে সচিব, উপসচিব, এরা প্রত্যেকেই কিন্তু এক একটা মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা। ইউনিভার্সিটি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে পরীক্ষা দিয়েছে, তখন তাদের মাথায় কী চিন্তা ছিল যে যদি কোনোদিন একজন সচিব হতে পারি বা বিসিএস ক্যাডার দিয়ে একজন অফিসার হতে পারি, দেশের এবং দেশের জনগণের সেবা করব। কিন্তু দেখেন, আমাদের বাংলাদেশে এমন একটা সিন্ডিকেট এবং কাঠামো গড়ে উঠেছে যে এই একজন ভালো মানুষও যখন এই কাঠামোর মধ্যে চলে আসে তখন আর সে ভালো থাকতে পারে না। সে যখন আস্তে আস্তে তার পদোন্নতি পায় তখন তার মধ্যে একটা চাহিদা বাড়ে, তার মধ্যে লোভ জন্ম হয়। সে যে সরকারই হোক, শুধুমাত্র আওয়ামী লীগ সরকার না, এর আগে যখন বিএনপি সরকার ছিল সেই সময়টিতেও কিন্তু এই যে সচিবালয় যারা থাকে বা এই যে আমলা যারা থাকে তারা কিন্তু সরকারের থেকে বিভিন্ন ধরনের সুবিধা নেয় এবং এই যে জনগণের বিপক্ষে চলে যায়।
অন্যদিকে সচিবালয়ে আলোচনা শেষে সচিবরা কোনো মন্তব্য না করে নিজস্ব পরিবহনে চুপচাপ দপ্তর ত্যাগ করেন। এ নিয়ে এখনও কোনো স্পষ্ট সমাধান আসেনি, তবে আলোচনা অব্যাহত রয়েছে। Tania Akter, Khela T V.